তুমি কি এমন আমল করছো বেলাল, যার কারণে আল্লাহ তোমার এত মর্যাদা দিয়ে দিছে, তুমি এত মর্যাদা পেয়ে গেছো, কি এমন আমল তুমি করেছো? জন্য ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে আমাদেরকে একটা অতুলনীয় আদর্শ দিয়ে গেছেন। আমরা সে আদর্শ ফলো করি না, নবীর জীবনী পড়ি না, নবীজিকে দেখার জন্য আমরা ফিকির করি না। অথচ নবীজির জন্য কত কষ্ট করছে সাহাবীরা জানেন? আপনারা তো অবাক হয়ে যাবেন। একদিন মেরাজ শরীফ থেকে আসার পরে আমার নবীজি বলতেছেন যে বেলাল, আমি জান্নাতের মধ্যে জান্নাতের দৃশ্য যখন দেখতেছি, দেখলাম সবার আগে যার পায়ের আওয়াজ শোনা যায়, যার পায়ের শব্দ শোনা যায়, সে হলো তুমি বেলাল। সুবহানাল্লাহ বলতে মন চায় না? তুমি কি এমন আমল করছো বেলাল, যার কারণে আল্লাহ তোমার এত মর্যাদা দিয়ে দিছে, তুমি এত মর্যাদা পেয়ে গেছো, কি এমন আমল তুমি করেছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর এই কথা শুনে কান্না শুরু করে দিলেন। দরদি নবী গো, আমি বলবো কি মনের বেদন, আমার বেদন আপনি জানেন আর জানে নিরঞ্জন। নবী গো, আমি তো তেমন কোনো আমল করতে পারি নাই, আমি তো তেমন কিছুই করতে পারি নাই, তবে হুজুর যখনই আমার থেকে কোনো গুনাহ প্রকাশ পেয়ে যেত, কোনো গুনাহ হয়ে যেত, আমি তৎক্ষণাৎ লজ্জিত হয়ে তওবা করে নিতাম এবং দুই রাকাত নামাজ পড়ে নিতাম। আমি একটা গুনাহ হয়ে গেলে আমি লজ্জিত হয়ে সাথে সাথে একটা নেক কাজ করে নিতাম। নবীজি বড় খুশি হলেন। এরপরে বলে, নবীজি হুজুর আপনি তো জানেন আমি গোলাম ছিলাম, কৃতদাস ছিলাম, আমি ইসলাম গ্রহণ করার কারণে, দিন গ্রহণ করার কারণে কি কঠিন নির্যাতন, কি কঠিন জুলুম যে আমার সহ্য করতে হয়েছিল। হুজুর দিন ছাড়ার জন্য এমন কোনো নির্যাতন বাকি নাই কাফেররা আমার উপরে চালাই না। হুজুর উত্তপ্ত গরম মরুভূমিতে আমারে শোয়ায় রাখতো, কখনো বা আগুনের জ্বলন্ত আংরার উপরে আমারে শোয়ায় রাখতো, কখনো জুলুম করতে করতে নৃশংসতা এমন পর্যায়ে পৌঁছাইতো, ওরা আমার গলায় ছাগলের মতো রশি বেঁধে আমারে টেনে টেনে আরবের উত্তপ্ত মরুভূমিতে শেষরায়া শেষরায় ঘুরে বেড়াতো। কখনো উত্তপ্ত আগুনের আংরাতে আমার শোয়া বানতো, বান্দার পরে আবার আমার বুকে পেটের উপরে বড় বড় পাথর দিত যেন আমি নড়তে না পারি। শুধু আমার চোখ দিয়ে পানি আসতো, যতটুকু শক্তি ছিল এই বুঝি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এমন কষ্ট আমি সহ্য করেছি। তারপরও যতটুকু শক্তি ছিল আমার মুখ দিয়ে আমি শুধু আহাদ আর আহাদ বলতাম, আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ এক বলে জিকির করতাম। হুজুর এত জুলুম, এত জুলুম, এত নির্যাতন সহ্য করার পরেও আমি দিন ছাড়ি নাই, ইসলাম ছাড়ি নাই। এরে বাবারা, ইসলাম সহজ কথা না।
আমরা ইসলাম মানে বুঝি না। চিরস্থায়ী জান্নাতের সুখ পাওয়ার জন্য আপনি দুনিয়াতে একটু কষ্ট করবেন না, এটা হয় না, এটা বাস্তব কথা না, এটা বুদ্ধিভিত্তিক কথা না। কষ্ট ছাড়া সফলতা আসে না। আর ইসলাম মানে কি? ইসলাম মানে হচ্ছে সিলিন্ডার, আত্মসমর্পণ করা, আপনার নিজের জান মালকে আল্লাহর জন্য বিক্রি করে দেয়া। আপনি দুজাহানের বাদশা নবীর জীবনী দেখেন, আমার নবীজিকে এমন কোনো অফার বাকি নাই দিনের শত্রুরা দেয় নাই। বলেছে তোমাকে যত বাচ্চাই লাগে দিব, নারী গাড়ি লাগে দিব, কিন্তু আমার নবীর ঘোষণা একটাই, ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। হে মানুষ, তার চাইতে দামি কথা, তার চাইতে ইনকম্পারেবল স্পিচ আর কি হতে পারে, যে নাকি শত অফারকে ছুঁড়ে ফেলে দিয়ে, যে নাকি বলে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে এবং হিম্মতের সাথে বলে আমি মুসলমান, আমার পরিচয় হলো আমি মুসলমান, নেক আমল করে আর বলে আমি মুসলমান, তার চাইতে দামি মানুষ, তার চাইতে দামি কথা আর না। এটা কোরআন বলে, এটা আল্লাহ বলেছেন, এটা নবীজি বলেছেন। এই জন্য নবীজি ইসলামের কাছে, দ্বীনের স্বার্থের কাছে সব কিছুকে, সাত রাজার ধনকে তুচ্ছ মনে করেছেন। আপনারা বুঝতেছেন আজকে আমরা দুনিয়ার লোভে সব বিক্রি করে দিতে রাজি। আল্লাহ আমাদেরকে মাফ করুক। আজকে নবীজির আদর্শ আমরা ভুলে গেছি। শিয়াবে আবু তালেবে যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনার বংশের নয়, সমস্ত আরবের মানুষরা আলামিন বলেছে, বিশ্বাসী বলেছে, সেই কাফেররাই, সেই সঙ্গী সাথীরাই যখন থেকে নবীজি দ্বীন ইসলাম, আল্লাহর বিধান, কোরআনের প্রচার শুরু করলেন, ইসলামের প্রচার শুরু করলেন, উনার চাচা আবু তালিবই তো প্রথমে বলে ফেলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তোমার হাত ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলেন, তুমি এটা কি বললা? অথচ উনি বলেছিল যে আরববাসীরা, আমি যদি বলি আমি যেই পাহাড়ের উপর দাঁড়ানো, পিছন দিক থেকে শত্রুরা আসতেছে তোমাদেরকে ধ্বংস করতে, তোমরা কি বিশ্বাস করবা? নিঃসন্দেহে বিশ্বাস করবো মুহাম্মদ, কারণ তুমি সত্যবাদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলেছিল এই কথা, কিন্তু দ্বীন ইসলামের দাওয়াত গ্রহণ করে নাই। আহা, তারা কপাল পুরা চিরস্থায়ী জাহান্নামী, তাদের কপালে হেদায়েত ছিল না। তারা যেই মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গালিটা দিয়েছে, আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ পুরো একটা সূরা নাজিল করে দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, কিয়ামত পর্যন্ত মানুষ বলতে থাকবো নবীজি নয়, হে আবু লাহাব তুই ধ্বংস হ, তোর গোষ্ঠী ধ্বংস হোক। চিন্তা করতে পারতেছেন আপনারা? একবারে কাফের আইসা আমার নবীজিকে গালি দিয়েছিল, আল্লাহ তাআলা নিজে তাকে দশটা গালি দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে। শেষ গালিটা ছিল উতুল্লিম বাদা যালিকা জানিম, তুই হলে জারজ সন্তান, তুই হলে জন্ম অশুদ্ধ জারজ সন্তান। সে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুধা যেই গালিগুলো দিয়েছে নয়টা সত্য, নয়টায় আমার মধ্যে এই স্বভাব আছে, আমি স্বীকার করতে বাধ্য, মানুষও জানে, কিন্তু দশ নম্বরটা আমার বুঝে আসে না। ক আসবে যা তোর মাকে জিজ্ঞেস কর। সে ধারালো তরবারি নিয়ে মার উপরে ধরছে, মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুধা এমন এমন আয়াত নাকি নাজিল করছে, সত্য করে বলো তো কি হয়েছে? ক বাবা অস্ত্র নামাও, অস্ত্র নামাও। আসলে ঘটনা হলো তোমার বাবা নিজেও অসুস্থ, আরও ব্যবসা বাণিজ্য ব্যস্ত থাকে, এই জন্য রাখালের সাথে আমাদের অবৈধ সম্পর্ক হয়েছিল, এটার সন্তান তুমি। এজন্য কিয়ামত পর্যন্ত নবীর বিরোধিতা তারাই করে যারা লেজ কাটা নির্বংশ অথবা যারা সন্তান। যারা হালাল জাদা তারা নবীর শানের বিরুদ্ধে বলতেও পারে না, কেউ নবীর শানের বিরুদ্ধে বললে সহ্যও করতে পারে না। আল্লাহ নিজে যেখানে সহ্য করে না, আল্লাহ বলেছেন ওয়ারফানা লাকা যিকরাক, হাবিব আপনি হলেন আমার বন্ধু, আপনার শান ও মান জিকিরকে আমি আল্লাহ দুনু জাহানে বুলন্দ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। ওই নবীজি কোরআনের আইন বাস্তবায়নের জন্য কত কষ্ট করেছেন। শিয়াবে আবি তালিবে তিন বছর বন্দি করে রাখছে, জেল দিয়ে রাখছে, অবরুদ্ধ করে রাখছে, খানা দেই নাই, পানি ঢুকতে দেই নাই, ঘাস পর্যন্ত খাইতে হয়েছে নবী পরিবারকে, নবীজিকে। আপনারা বুঝতেছেন ইসলাম সহজ কথা না। দিনের জন্য আপনাকে কষ্ট করতে হবেই হবে। এরপরও আপনার ফিকির থাকবে যে আমি আল্লাহর দিন বাস্তবায়ন করব, আমি কোরআনের আইন বাস্তবায়ন করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, বলেন আমিন।